নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি প্রশ্ন, আদমশুমারি কাকে বলে? উত্তর, সংজ্ঞা। আদমশুমারি হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট দেশ বা এলাকার সকল ব্যক্তির বা জনসংখ্যার তাত্ত্বিক, আর্থিক, সামাজিক তথ্য সংগ্রহ, সংকলন, মূল্যায়ন, বিশ্লেষণ এবং একটি সামগ্রিক প্রক্রিয়া। অর্থ, আদমশুমারির ইংরেজি শব্দ হল সেন্সাস। এই শব্দটি ল্যাটিন শব্দ সেন্সারি থেকে এসেছে, যার অর্থ মূল্য বা কর। প্রাচীনকালে কর আদায়ের জন্য লোকসংখ্যার গণনা প্রচলিত ছিল। উর্দু শব্দ আদম অর্থ লোক বা জন এবং শুমারি অর্থ গণনা করা, অর্থাৎ আদমশুমারি কথার অর্থ জনগণনা বা লোকগণনা। গুরুত্ব, আদমশুমারির সাহায্যে দেশের জনসংখ্যা, জন্মহার, মৃত্যুহার, বয়স কাঠামো, শিক্ষার অবস্থা সম্পর্কে জানা যায়। দেশের অর্থনৈতিক কাঠামো যেমন কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য সম্পর্কে জানা যায়। কোনো দেশের ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ ও উন্নয়নমূলক কার্যাবলীর জন্য আদমশুমারি মুখ্য ভূমিকা গ্রহণ করে।